ওই দরিদ্র সাহাবী কৃষক সারাদিন কষ্ট করার পরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘরে আসার পর যখন মাগরিবের সময় হয়েছে, তিনি দুর্বল হইয়া চক্ষু বন্ধ হয়ে বিছানায় যখন মাথা লাগাইছে, তো সাথে সাথে ওই কৃষক সাহাবীর ঘুম এসে গেছে। কৃষক সাহাবী ঘুমিয়ে গেছে। নিয়ম হলো ঘুমিয়ে গেলে তারপরে আর কোনো খাবারের কোনো সুযোগ নাই। কৃষক সাহাবী ঘুম থেকে উঠে বিবিকে বলে, আমি তো রোজা রাখবো, এখন তো আমার খাবার কোনো সুযোগ নাই। বিবিকে বলে, আমি আর কিছু খাবো না। পরের দিন সকালবেলা উনি কৃষি কাজ করার জন্য জমিনে চলে গেছে। ওখানে গিয়ে সারাদিন কষ্ট করেছে, রোজা রাখছে, রোজা ভাঙ্গে নাই। ইফতারের সময় এসে আবার বিবিকে বলে, বিবি খাবার আছে কিনা? বিবি বলে, যতটুকু ইফতারি খাবার ছিল আমাদের ছোট্ট সন্তান তাকে খাওয়ায়া এখন আমাদের ঘরে ইফতারি করার কোনো খাবারের ব্যবস্থা নাই। বিবি বলে, একটু অপেক্ষা করেন, আমি খাবারের ব্যবস্থা করতেছি। দুদিনের অনাহার সেই সাহাবী যখন আবার বিছানায় এসেছে দুর্বল হইয়া, যখন ঘরে গেছে আবার ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে আর খাবারের তো কোনো নিয়ম আসেনি, ঘুমিয়ে গেলে তো আর খাবারের কোনো নিয়ম নাই। সাহাবী ঘুমিয়ে গেছে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সাহাবীর ঘরে কোনো খাবার নাই। সাহাবী এভাবে অনাহারে পরের দিন চতুর্থ দিন যখন তিনি কৃষি কাজ করার জন্য জমিনে গেছে, জমিনে গিয়ে কাজ করার মুহূর্তে দিনের বেলা দুপুর বেলা রৌদ্রের আঘাতে অনেক রৌদ্র পড়ার কারণে ওই সাহাবী ঘুরন দিয়া মাটিতে পড়ে যায়। সাহাবীর এরকম অবস্থা দেখে অন্য অন্য মানুষগুলো দৌড়িয়ে এসে ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে বাসায় নিয়ে গেছে। বাসার হালত জিজ্ঞাসা করলো, ব্যাপার কি? বিবি বলে, আমার স্বামী আজ থেকে তিন দিন পর্যন্ত কোনো কিছু খায় নাই। সকল মানুষ রাসূলের কাছে দৌড়ে গেছে, ওগো নবী, আপনার একজন সাহাবী, যেই নিয়ম ইসলামের মধ্যে করা হয়েছে, এই নিয়মের কারণে তিন দিন পর্যন্ত অনাহার। ওগো নবী, আপনি একটু লক্ষ্য করেন এই ব্যক্তির জন্য কোনো ব্যবস্থা আছে কিনা। তাহলে ইসলামের প্রথম যুগে রোজাটা সহজ ছিল না কঠিন ছিল? মাগরিবের পরে খাবে, ঘুমিয়ে গেলে ঘুমের থেকে ওইটা আর কোনো খাওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা ওই সময় নবীর কাছে কোরআনের আয়াত নাজিল করলেন, কুলু আশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। ওগো নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা সবে সাদেকের আগ পর্যন্ত খাও এবং পান করো। সবে সাদেকের আগ পর্যন্ত খাও এবং পান করো। তাহলে আমাদের জন্য রোজাটা কি সহজ না কঠিন?